দেশ ও দেশের বাইরে আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আজকের শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ শশী লজের যে জাদুঘরটি আছে সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক দুর্লভ জিনিস আছে যা আপনারা আজকে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রাচীন শিলালিপি এবং বিভিন্ন কাঠের যে কারুকাজ করা কর্নারগুলা, এটা হচ্ছে জমিদাররা ব্যবহার করত বিভিন্ন হাতিয়ার। এই যে আলমারিতে অনেক মূল্যবান জিনিস আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা শিলা দেখতে পাচ্ছেন কালো পাথরের, এবং এইখানে বিভিন্ন তৈজসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা দেওয়াল ঘড়ি দেখতে পাচ্ছেন। এই যে একটা ঝিনুকের কলস, ওখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রাণীর শিং। এখানে আছে ঝিনুকের। এবং এই রুমটিতে আপনারা দেখতে পারবেন যে জমিদারদের, মুক্তাগাছা জমিদারের হাতির কঙ্কাল এবং তার দাঁত।
এই রুমটিতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কাঠের আসবাবপত্র, দেওয়ালে রয়েছে অনেক পেন্টিং, যেগুলা দুর্লভ পেন্টিং। এটা কর্নার, এখানে যে দেখতে পাচ্ছেন শ্বেত পাথরের ড্রেসিং টেবিল, একটি টেবিল, এবং এটি ময়মনসিংহের শশী লজে অবস্থিত। বর্তমানে মদনবাবু রোড থেকে, কারণ সেই বিল্ডিংটা অত্যন্ত পরিত্যক্ত হয়ে গেছে, যে কারণে এই বিল্ডিং এটা আনা হয়েছে। এবং নিচে দেখবেন আপনারা এখানে আছে কাঠের ফ্লোরে কাঠ বিছানো আছে। এই যে এই দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল দেখতে পাচ্ছেন, এখানে একটা গ্রামোফোন আছে যা পুরানো দিনের কথা মনে করে দেয়। আমি অবশ্য গ্রামোফোন দেখেছি এবং শুনেছি, কিন্তু বর্তমানে এটা কেউ দেখে নাই, বর্তমান প্রজন্ম দেখে নাই, তাদের জন্য এটা খুব আশ্চর্য। বর্তমানে সিডি যেভাবে চলে এটাও সেভাবে, কিন্তু ওখানে একটা পিন থাকতো। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন কোণা, বিভিন্ন জমিদার বাড়ি থেকে এই সব সংগ্রহ করা হয়েছে। এই পেন্টিংগুলো খুব দুর্লভ পেন্টিং। এবং এই সোফাগুলোতে হাতির দাঁত দিয়ে ডিজাইন করে এখানে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার শ্বেত পাথরের টেবিল কর্নার। এখানে রাজাদের অনেক ব্যবহার্য জিনিস আছে, তৈজসপত্র আছে, যেগুলো সংগ্রহ করে এখানে রাখা হয়েছে।
আপনারা ময়মনসিংহ আসবেন শশী লজে, এই জাদুঘরটিতে দেখবেন এবং আমাদের বাংলার ঐতিহ্যের কথা চিন্তা করবেন যে আমরা কত উন্নত ছিলাম। আপনারা আমাদের ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় এবং লাইক করেন, তাহলে আমাদের বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমরা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব এবং যারা সাবস্ক্রাইব করেননি আমাদের সাবস্ক্রাইব করে দিবেন এবং ময়মনসিংহের একটি চ্যানেল যেটা ময়মনসিংহের অনেক ঐতিহ্য তুলে ধরতে চাচ্ছে তাকে সহযোগিতা করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।